আপুদের জন্য আজকে সুতির মধ্যে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, সিকোয়েন্স করা, যেটা জামা ওড়না হাতা সম্পূর্ণ সিকোয়েন্স করা পাবেন। দুইটা ড্রেসই আজকে খুলে দেখাবো। অনেকেরই সাদা নিয়ে ভয় থাকে, একটা একটা করে দেখাই। অনেকের হচ্ছে সাদা নিয়ে ভয় থাকে, কি ভয়টা? যে ভাই নষ্ট হয়ে যায়। ভাই আমি সবসময় একটা কথা বলি, সবসময় একটা কথা বলি যে আপনি সাদা ড্রেস, অন্যান্য ড্রেস যদি 2 দিন পরেন, সাদা ড্রেস নাহলে একদিন পরবেন, বা অন্য ড্রেস যদি 3 দিন পরেন, সাদা ড্রেস নাহলে 2 দিনই পরবেন। এই তো পার্থক্য। আজকে আপনাদের যে সুতির ড্রেসটা দেখাচ্ছি, এইসব ড্রেস আপনার গর্জিয়াস যে ডিজাইনগুলো থাকে না, ইন্ডিয়ান যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো কিন্তু আমরা কপি করে সুতির মধ্যে করে থাকি। একদম আমাদের নিজস্ব অর্ডারি মাল, নিজস্ব প্রস্তুত করা হয় কারখানায়। আপনাদেরকে দেখাই, এত সুন্দর ডিজাইন দেখছেন। ওড়নাটা একটু দেখা যাচ্ছে সাকিব, এই যে সালোয়ারটাও থাকবে আপনার একদম পাক্কা 2.5 গজ সুন্দর, দেখছেন এই যে সালোয়ার এবং ওড়নাটাও মাশাআল্লাহ বিশাল বড় লম্বা চড়া, একদম সিকোয়েন্স করা। সাদা কিন্তু সবার পছন্দ, সত্যি বলতে আমি জানি যে সাদা কিন্তু সবাই পছন্দ করে, কিন্তু একমাত্র এই ধোয়ার ভয়ে ময়লা হবে এই জন্য কিন্তু পড়তে চান না। বাট এরকম যে দাম আজকে আমি দিব, এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না, একদম 1000ও না 900ও না। কত টাকায় দিচ্ছি একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন আর একটা ডিজাইন, দুইটা ডিজাইনই মারাত্মক মাশাআল্লাহ, একদম সিকোয়েন্স করা। এবং অনেকে ভয় পায় যে ভাই বাচ্চা আছে, কোলের বাচ্চা আছে, এই সিকোয়েন্সগুলো কি গায়ে লাগবে কিনা বা উঠে যাবে কিনা। সিকোয়েন্স তো সেলাই করা আছে, ওঠার কোনো চান্স নাই। আর এগুলো যে লাগবে না আপু, আপনি যখন যাবে ডেলিভারি ম্যান এভাবে ধরলেই, এভাবে একটা হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু বুঝতে পারবেন যে সিকোয়েন্স লাগে কিনা। এগুলো লাগবে না, যেটা লাগে আমি গ্লাস সিস্টেম যেগুলো থাকে লাগে, ওগুলো কিন্তু আমি আপনাদেরকে সবসময় বলেই দিই যে এগুলো বাচ্চা আপুরা নিবেন না। কারণ ভাই আমার 2 টাকা আপনার কাছে না বেচতে পারলে আরেকজন নিবে, সমস্যা কি, রিজিকে যা আছে তা আসবে ইনশাল্লাহ। দেখছেন কত সুন্দর ডিজাইন। আবার এই যে আপনার হাতার মধ্যেও কিন্তু এই যে সিকোয়েন্সটা করা আছে। এখন বলবেন ভাই হাতায় খালি এতটুকুই কাজ, জামা যে পরিমাণ ভাই গর্জিয়াস কাজ করা আছে, আমরা যদি আপনি হাতায় আরো গর্জিয়াস কাজ দেন জিনিসটা তো ফুটবে না, একটা মানানসইয়ের ব্যাপার তো আছে। এই যে সাদার সাথে একদম সম্পূর্ণ সাদা, সাদা কালার মাল পরবেন, ড্রেস পরবেন, দেখবেন মনটাও সাদা সাদা ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো যাই হোক, যারা যারা এত সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো নিতে চান, দাম পড়বে মাত্র 800 টাকা। আর যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।